আসসালামু আলাইকুম, Bd Tasty Farzana Kitchen সবাইকে welcome. সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন চিজ বার্গারের রেসিপি। যারা বার্গার খেতে পছন্দ করেন তাদের জন্য রেসিপিটা একদম পারফেক্ট। আর এটা তাড়াতাড়ি ঝামেলাবিহীনভাবেও তৈরি করা যায়। আশা করছি রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটির মূল স্টেপে চলে যাচ্ছি। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুই রাখা চিকেন। চিকেনটাকে আমি কিমা করে নিব। এর জন্য সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এভাবেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একসাথে কিমা করে নিচ্ছি। এই তো হয়ে গেছে কিমা। এখন সাথে যে বাকি উপকরণগুলো ছিল সেগুলো এখানে আমি অ্যাড করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এখন স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, এক চা চামচ দিয়েছি এখানে সয়া সস, দুই টেবিল চামচ দিয়েছি এখানে টমেটো সস, দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ ঘি। ঘি অথবা বাটার দিয়ে আপনি এটা ম্যারিনেট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। হাতের কাছে যদি ঘি অথবা বাটার কোনোটাই না থাকে তাহলে তেল দিয়েও আপনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। তবে হাত দিয়ে মিশালে মিক্সচারটা খুব ভালোভাবে মেশানো যায়। আমি এখন হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে অ্যাড করছি একটি ডিম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ব্রেড কাম। আপনার হাতের কাছে যদি ব্রেড কাম না থাকে, ব্রেড ব্লেন্ডারে ব্লেন্ড করেও এখানে অ্যাড করতে পারেন, অথবা বিস্কিটের গুঁড়া দিয়েও সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কালারটা কি দুর্দান্ত এসেছে, দেখেই বোঝা যাচ্ছে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাতটা ধুয়ে হাতে সামান্য পরিমাণ একটু তেল নিয়ে কিমার শেপ দিচ্ছি। স্ক্রিনে খেয়াল করুন কিভাবে সবগুলো পেটি তৈরি করে নিচ্ছি। আজকে আমি ফ্রিজে কিভাবে পেটি সংরক্ষণ করব সেই পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনার খেয়াল করুন আমি চেপে চেপে কিভাবে তৈরি করে নিচ্ছি।
এই তো এভাবে আমি সবগুলো পেটি তৈরি করে নিচ্ছি। এখানে আমার পাঁচটি চিকেন পেটি হয়েছে, আপনারা দেখুন। আর এখান থেকে আমি তিনটি চিকেন পেটি আমি আজকে ফ্রোজেন করব। এর জন্য এখানে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। দুই থেকে তিন মাস এই পেটিটা সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো সময় বাসায় গেস্ট আসলো অথবা আপনার খেতে ইচ্ছে করলো, এটা খালি ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে অল্প তেলে ভেজে নিলেই হবে। এখন আমি এখানে সামান্য পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে পেটিগুলো ভেজে নেব। অল্প তেলেই পেটিটা ভাজতে হবে, বেশি তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। তবে একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু আমরা কাঁচা চিকেন দিয়েই পেটিটা তৈরি করেছি। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভেজে নিলেই হবে। রেসিপি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, স্ক্রিনে লক্ষ্য করুন কালারটা কি দুর্দান্ত এসেছে আর এত সুন্দর স্মেল বের হয়েছে। আপনারা এগুলো তৈরি করলেই বুঝতে পারবেন। এই তো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। সামান্য পরিমাণ একটু বার্গার বানটাকে আমি সেঁকে নিচ্ছি, এতে বানটা অনেক সফট হবে, খেতেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সবগুলো বান আমার সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বার্গারের জন্য তৈরি করছি বার্গার সস। এজন্য আমি এখানে পরিমাণ বলিনি, নিয়ে নিয়েছি আমার পছন্দ অনুযায়ী টমেটো সস, মেয়োনিজ দিয়েছি এবং সাথে দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া। আর হাতের কাছে যদি আপনার চিলি সস থাকে এখানে চিলি সস দিতে পারেন, আর না থাকলে কোনো সমস্যা নেই, এটা অপশনাল। এই তো খুব ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে গেল বার্গার সস। আর এই বার্গার সসটা আপনি শর্মা বানালেও শর্মাতেও ইউজ করতে পারেন, খেতে ভীষণ মজা লাগে। এখন আমি বার্গার তৈরি করছি, এর জন্য এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বার্গার সস। আর এই সসটা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কম বেশি বাড়িয়ে করতে পারেন, তবে এই সসটা দিলে খেতে ভীষণ মজা লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন পেটি।
সাথে দিয়ে দিচ্ছি তিন পিস শসার স্লাইস, একটা স্লাইস দিয়েছি এখানে টমেটো, আর একটা দিয়েছি পেঁয়াজ রিঙ্কেল দিয়ে একইভাবে সস উপরে দিয়ে দিচ্ছি। আপনি যে যেমনভাবে খেতে পছন্দ করেন সেই অনুযায়ী সসটা গার্নিশ করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আমি চিজ, একটা স্লাইস দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে লেটুস পাতা। এই ঘরে বানানো বার্গার ভীষণ মজা লাগে খেতে। ভালো লেগে থাকলে আজই ট্রাই করতে পারেন। খুব সহজে এই সুস্বাদু বার্গারটি বানিয়ে পরিবারের সবাইকে সার্ভ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি বার্গার তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ফেসবুকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটিকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে বার্গারটা, খেতেও ভীষণ মজা হয়েছিল। আর এই মজাদার টেস্ট নেওয়ার জন্য আপনার বাসায় একবার হলেও ট্রাই করতে হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।